হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন দেখাবো যে কোনো কাজ করার পূর্বে আমাদের একটা জব ক্রিয়েট করতে হয়। এই জব কিভাবে আমরা ক্রিয়েট করব এখন আমরা তা দেখব। তো বন্ধুরা, আমরা অ্যাট ফার্স্ট এইখানে দেখেন পাওয়ার বাটন আছে, আমরা এই পাওয়ার বাটনটা অন করব। আমাদের পাওয়ার বাটন অন হয়েছে। এখন আমি দেখেন এইখানে স্কেপ আছে, স্কেপ চেপে আমি দেখব যে আমাদের মেমোরি কোথায় আছে। দেখেন আমি একে চাপার পরে এইখানে দেখেন মেজর মেমোরি কনফিগারেশন, আমরা এইখানে দেখেন F3 বরাবর মেমোরি আছে, আমরা মেমোরিতে যাব। মেমোরিতে ক্লিক করার পর এক নাম্বার দেখেন জব আসছে। এখন আমি কি করব, এক নাম্বার এন্টার চাপবো। এবার এক নাম্বার লেখা আসছে জব সিলেকশন, আমরা এক নাম্বারেই ঢুকবো জব সিলেকশন। এইখানে দেখেন জিসান নামে একটা জব খোলা আছে। আমরা কি করব, যদি পুরাতন জবে কাজ করি সেক্ষেত্রে লিস্টে যাব, আর নতুন কোনো জব যদি আমরা খুলতে যাই সেক্ষেত্রে আমরা কি করব, এইখানে লিখব আমি কি নামে জবটা খুলব। আমি যেমন ঢাকা 2 নামে জবটা খুলব। আমরা হচ্ছে কুমিল্লা ময়নামতি নামে জবটা খুলব বা কুমিল্লা নামে জবটা খুলবো। এই জন্য আমাকে করতে হবে কি, এইখানে দেখেন আমি যখন এখানে লিখছি দেখেন সংখ্যা আসতেছে। তো আমি যদি লেটার আনতে যাই সেক্ষেত্রে আমাকে করতে হবে কি, এইখানে শিফট চাপতে হবে। এই যে শিফট চাপলে দেখেন এস আসছে। আমি ব্যাক স্পেস দিয়ে এটা কেটে দিলাম। লেটার লেখার জন্য এখন আমি লিখব হচ্ছে কুমিল্লা, কুমিল্লা, ঠিক আছে, কুমিল্লা। আমি এবার 1 দিয়ে দিব, এই যে কুমিল্লা 1 দিলাম। দেওয়ার পর আমরা এখানে ওকে ক্লিক করব F4 বরাবর। আমার জবটা খোলা কমপ্লিট। এবার আমি কাজ করার জন্য আমাদের কি করতে হয়, এখানে কড রিড জবে যাব। যাওয়ার পর আমরা এখানে এন্টার চাপবো। এখানে দেখেন জিসান নামেই জবটা আমার সিলেক্ট আছে, এই জন্য আমরা লিস্টে যাব। আমরা দেখব কুমিল্লা 1 কোথায় জবটা আছে। এই যে দেখেন কুমিল্লা 1, আমরা এখানে এন্টার চাপবো। এই যে দেখেন আমাদের জবটা খোলা কমপ্লিট। এবার আমি স্কেপ চেপে দেখি, এই যে দেখেন এখানে জব, এই যে কুমিল্লা 1, ঠিক আছে। আমাদের পাওয়ার বাটন অন হয়েছে। এখন আমি দেখেন এইখানে স্কেপ আছে, স্কেপ চেপে আমি দেখব যে আমাদের মেমোরি।